হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। এখন সকাল 8টা। সকালবেলা উঠেই আমি করে নিয়েছিলাম হচ্ছে চা। আজকে বেশি কিছু রান্না নেই, কারণ হচ্ছে দুপুরবেলায় যে বান্ধবীটিকে আগে দেখিয়েছিলাম তার হাজব্যান্ডের আজকে জন্মদিন, মানে হচ্ছে দাদা। এখন আমরা তাদেরই বাড়িতে চলে এসেছি। সবার প্রথমেই আমরা নিয়ে নিয়েছি এখানে হচ্ছে স্ন্যাক্স।
American French expedition in North Atlantic.
পাশে চলছে Happy birthday song, আর এখানে চলছে খেলা, একটি মজারই খেলা বান্ধবী নিজে তৈরি করেছিল তার হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে।
1985 সালের সেপ্টেম্বরের 1 তারিখে একটা শিপ যেটা রেক হয়ে গিয়েছিল পাওয়া যায় নর্থ আটলান্টিকে। সেই শিপটা কি?
1985-এ ইউএসএতে কী কী হয়েছে তাই নিয়েই ছোটোখাটো সব প্রশ্ন থাকছে।
ওকে, ক্ল্যাপ করো।
যে প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে তাকে একটি করে চকলেট দিচ্ছে।
এই বাবাও কিন্তু বাবাও ক্যান্ডিটা পেলে।
আর ইনি হচ্ছে সম্পর্কে শ্বশুরমশাই হয়, কাকু, ইনিও পেরে গেছে তাই Chocolate দিয়ে দিয়েছে।
Okay, good job, good. Okay, next question. Which sitcom, that's a comedy, situational comedy, did George Clooney, who's a very
এবারে করছিল পরের প্রশ্ন।
George Clooney.
famous actor, join in 1985? That's the first time he joined.
আর এই খেলা খেলতে খেলতেই যে ছোট্ট পুচকিটিকে এর আগে দেখেছিলে, সে আমরা যখন এসেছিলাম তখনই দেখলাম ঘুমিয়ে গেছে।
Which one was that? First option, Out of This World. Second option, ACF. Third option, Facts of Life.
তারপরেই তার কান্নার আওয়াজে আমাদের খেলা হয়ে গেল।
Facts of Life.
আর এই লাস্টের কোশ্চেনের অ্যান্সার দিয়েছে হচ্ছে বান্ধবীটির শাশুড়ি মা। তারপরেই আমরা চলে এসেছি দুপুরের খাবার খেতে। এখানে ছিল চিকেন, স্যামন মাছ, এটা ছিল লাজানিয়া, এটা হচ্ছে মিক্স ভেজ একটা ছিল, আর এটা ছিল স্টাফ সেল, আর এখানে হচ্ছে মিক্স রাইস আছে। আর ইনি হচ্ছে বান্ধবীর মা, যিনি ইন্ডিয়া থেকে এসেছে। দুই মা মিলে এখন খাবারের থালা সাজাচ্ছে, সব বেড়ে দিচ্ছে থালার মধ্যে। আর এখন চলছে আশীর্বাদ করা। দাদার মা বাবা দাদাকে এখন খাইয়ে দিচ্ছে। আর এই যে ছোট্ট সেলভি উঠেই মায়ের কোলে চলে এসছে, ও এখন কোথাও যাবে না। এখন খাইয়ে দিয়েছিল দাদার বাবা, এখন খাইয়ে দিচ্ছে ছোট্ট সেলভি, যে নিজে পায়েস খেতে ভালোবাসে না, কিন্তু বাবাকে কি সুন্দর খাইয়ে দিচ্ছে।
আর ইনি হচ্ছে আমার বান্ধবীর ভাসুর, দাদার দাদা। আর ইনি হচ্ছে দাদার শাশুড়ি মা, আশীর্বাদ করছে। আর এখানে চলে এসছে কেক, মিষ্টি পায়েস আছে। আর এখন হচ্ছে দাদা কেক কাটছে। সেলভি এত খুশি হয়েছে যে হাতে তালি দিচ্ছে। ও হ্যাপি বার্থডে বলতে পারছে না, কিন্তু সবাই হাতে তালি দেওয়া দেখে ও নিজেও হাতে তালি দিচ্ছে। আর তারপর বললো ও নিজেও নাকি কাটবে কেক। আর তারপরেই আমরা বান্ধবীর বাড়ি থেকে বেরিয়ে রাত্রিবেলা একটুখানি ঘোরাঘুরি করছিলাম চারিদিকটা। এখানে ক্রিসমাসের জন্য চারিদিক কি সুন্দর লাইট দিয়ে সব সাজিয়েছে। এখনও ক্রিসমাসের জন্য গাছে লাইটগুলো সেরকমভাবে সাজায়নি, তবে মোটামুটি সব সাজানো হয়ে গেছে। তারপরে আমরা গাড়িটিকে রেখে চারিদিক দিয়ে একটুখানি হাঁটাহাঁটি করছিলাম। তাই অনেক কিছুই বন্ধ হয়ে গেছে এখানে, কিন্তু রাত্রিবেলায় হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এই রাত্রিবেলায় এত ঠান্ডা পড়েছে, প্রায় ধরো তখন বাজে রাত 11টা, -1-2 এরকম ছিল। আমরা বেশ মোটা জ্যাকেট পরে বেরিয়েছিলাম হাঁটতে দুজন মিলে। আর এখান দিয়ে অল্প কয়েকটা গাড়ি যাচ্ছে, আর সব বন্ধ হয়ে গেছে। আর এতটাই ঠান্ডা পড়েছিল যে আমরা বেশিক্ষণ বাইরে থাকতে পারিনি, তাই এখন বাড়ি চলে আসলাম। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো।